তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো সামাজিক বনায়ন কাকে বলে, সামাজিক বনায়নের সংজ্ঞা, সামাজিক বনায়নের বলতে কি বোঝো, সামাজিক বনায়ন কি, সামাজিক বনায়নের উদাহরণ, সামাজিক বনায়নের একটি বাক্য, সামাজিক বনায়নের একটি বাক্য। তো সামাজিক বনায়ন এই প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে, তো উত্তরটা কিন্তু একই। তো এই তোমাদের কাছে জানতে চাই যে সামাজিক বনায়নের একটা বাক্য লিখো বা এটার পরিচয় দাও। তো বিভিন্ন প্রশ্নের উত্তরটা তোমাদের কাছে জানতে পারে যে সামাজিক বনায়ন কি, সামাজিক বনায়ন কাকে বলে। তো চারভাবে সবথেকে কিন্তু বেশি করে, সেটা হলো সামাজিক বনায়ন কি, যেটা এখানে লেখা আছে, এবং সামাজিক বনায়ন কাকে বলে, সামাজিক বনায়নের সংজ্ঞা দাও, সামাজিক বনায়ন বলতে কি বোঝাও। তো এই চারভাবে তোমাদের পরীক্ষায় আসবে বেশি সব থেকে। তার মধ্যে আসতে পারে যে সামাজিক বনায়নের উদাহরণ দাও, সামাজিক বনায়নের একটি বাক্য লিখো, সামাজিক বনায়ন কাকে বলা হয়, সামাজিক বনায়নের একটা উদাহরণ, সামাজিক বনায়নের একটা বাক্য লিখো। তো বিভিন্ন প্রশ্নটা করতে পারে। তো উত্তরটা দেখে নেওয়ার আগে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল হয়ে যাবে, ভিডিওতে একটি লাইক করে দেবে। তো প্রশ্নটা কিন্তু ছিল অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষার প্রশ্ন, অষ্টম শ্রেণীতে প্রশ্নটা ছিল। তো যে কোনো ক্লাসেই তোমাদের প্রশ্ন থাকতে পারে। তো তোমরা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল সেট করে ভিডিওতে একটি লাইক করে নেবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বলে দেবে কোন ক্লাসের কী প্রশ্নের উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু সামাজিক বনায়ন কি, সামাজিক বনায়ন কাকে বলে, সামাজিক বনায়নের সংজ্ঞা, সামাজিক বনায়ন বলতে কি বোঝো, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল সেট করে ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন উত্তর তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে শুধু সামাজিক বনায়ন কি, সামাজিক বনায়ন কাকে বলে, সামাজিক বনায়নের উদাহরণ, সামাজিক বনায়নের একটি বাক্য, সামাজিক বনায়নের একটি উদাহরণ। তো উত্তরটা নিচে রয়েছে, তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল হবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো উত্তরটা নিচে রয়েছে, অবশ্যই উত্তরটা দেখতে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন কল হবে, ভিডিও দেখে লাইক করে নেবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীল সরাসরি গাইড থেকে দেখতে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সৃজনশীল সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও, তাহলে যে টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো পেয়ে যাবে। এবং যদি না পাও সেক্ষেত্রে যে আদায় টিক চিহ্ন দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে এই যে স্ক্রিনে একটা SMS লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো সামাজিক বনায়ন কি, সামাজিক বনায়নের সংজ্ঞা, সামাজিক বনায়ন বলতে গেলে সামাজিক বনায়নের একটা বাক্য। তো নিচে রয়েছে তোটা দেখে নাও। তো উদ্ভিদ বান্ধব পরিবেশ তৈরির জন্য মানুষ পরিকল্পনা করে নিজস্ব চেষ্টায় যে বন তৈরি করা হয় তাকে সামাজিক বনায়ন বলে। তো উদ্ভিদ বান্ধব পরিবেশ তৈরির জন্য মানুষ পরিকল্পনা করে নিজস্ব চেষ্টায় যে বন তৈরি করা হয় তাকেই সামাজিক বনায়ন বলে, বা এটাই সামাজিক বনায়ন, বা সামাজিক বনায়ন এটাই হলো সামাজিক বনায়ন। তো উদ্ভিদ বান্ধব পরিবেশ তৈরির জন্য মানুষকে পরিকল্পনা করে নিজস্ব চেষ্টায় যে বন তৈরি করা হয় তাকে সামাজিক বনায়ন বলে। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করবে, ভিডিওটা থামিয়ে লিখে নিতে পারো বা এখান থেকে স্ক্রিনশট দিয়ে তোমরা রেখে দিতে পারো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল সেট করে ভিডিও দেখে লাইক করে নেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।